আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো আপনার একটা এল শেপ সোফা সেট। যারা একটু হাই কোয়ালিটি এল শেপ সোফা সেট নিতে চান এক কালারের ভিতরে, অবশ্যই এই প্রোডাক্টটা আমাদের রেডি স্টক থেকে আপনারা নিতে পারবেন। আর চাইলে কাস্টমাইজ করতে পারবেন, আপনাদের মন মতো করে কিন্তু যে কোনো ফ্যাব্রিক্স দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। আর এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটার ফোমটা আমরা 5 ইঞ্চির মতো সলিড ফোম দিয়েছি। আর ভিতরে আমরা কেরোসিনার গর্জন কাঠ এই পাশেগুলোতে দেওয়া আছে, SAI aloe still ব্যবহার করা আছে। আর এটা সম্পূর্ণ লেদারটা সুইট ভেলভেট ফ্যাব্রিক দিয়ে, অনেক দামি একটা ফ্যাব্রিক দিয়ে করা আছে। পায়াগুলো আমরা SS দিছি, SS এর পায়া। আর এখানে কিন্তু আপনার তাও এলো স্টিল ব্যবহার করা আছে। চাইলে কিন্তু নিতে পারবেন। এখানে 2 সিট, একটা 1 সিট আর একটা ডিভান, যেখানে আপনারা ঘুমাবেন। চাইলে রেডি স্টক থেকে নিতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করতে চান শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক-232 হোল্ডিং নম্বর। এই ঠিকানায় এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর যাদের ভালো লাগে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন। আজকের মতো এই ফোন দিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।